খাগড়াছড়িতে মারমা সম্প্রদায়ের এক কিশোরী ধর্ষণের শিকার হয়েছে। এ ঘটনায় পুরো জেলায় নিন্দার ঝড় বইছে। মানবাধিকার সংগঠন ও স্থানীয় মানুষজন এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত 24শে সেপ্টেম্বর খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলায় ঘটনাটি ঘটে। 16 বছর বয়সী মারমা কিশোরীকে স্থানীয় কিছু দুর্বৃত্ত জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন করে। পরে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয় এবং স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, মেয়েটি শারীরিক ও মানসিকভাবে বেশ গুরুতর আঘাত পেয়েছে। বর্তমানে চিকিৎসা চললেও সে এখনও আতঙ্কের মধ্যে রয়েছে। ঘটনার পর ভুক্তভোগীর পরিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করে। মামলার ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় নেওয়ার চেষ্টা চলছে, তবে এখনও কাউকে গ্রেফতার করা যায়নি।
আমরা মাঠে আছি, পুলিশ তৎপর রয়েছে এবং আমরা চেষ্টা করছি জনজীবন যাতে স্বাভাবিক থাকে। আমরা প্রত্যেকটি প্রধান সড়কে টহল দিচ্ছি।
এ ঘটনা জানাজানি হওয়ার পর থেকে এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। স্থানীয় জনগণ বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। তাদের অভিযোগ, পাহাড়ে আদিবাসী নারী ও কিশোরীদের উপর বারবার এ ধরনের বর্বরতা চললেও বিচার প্রক্রিয়া ধীরগতির কারণে দোষীরা পার পেয়ে যায়।
মারমা কিশোরীকে ধর্ষণের প্রতিবাদে জুম্ম ছাত্র জনতা আজকে এখানে সড়ক অবরোধ করেছিল।
মানবাধিকার কর্মীরা বলছেন, পাহাড়ের সংখ্যালঘু নারীরা সবসময় নিরাপত্তাহীনতার মধ্যে থাকে। তারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, শুধু মামলা নেওয়া নয়, বরং দ্রুত বিচার নিশ্চিত করে স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে মামলাটি পরিচালনা করতে হবে। SM Fatin Sadab, Shadhin Bangla news.